বন্ধুরা, আজ আমি মুড়ো ঘন্ট রেসিপি নিয়ে চলে এলাম। আমার ফ্রিজে অনেক কটা মাছের মুড়ো জমে গেছিলো, আর কি রান্না করব বুঝতেই পারছিলাম না। তাই ভাবলাম যে মাছের মুড়োটা দিয়ে একটু মুড়ো ঘন্ট বানিয়ে নেওয়া যাক। আর এর জন্য লাগছে কিছুটা পরিমাণ মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা করে ভেজে ওটা ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে মাছের মুড়োগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু তেল দিয়ে বেশ মচমচে করে ভেজে তুলে রাখবো। তারপরে সেই কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি রং যেই চলে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা, আদা বাটা আর জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। তারপরে মশলাগুলোকে একসাথে একটু কষে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দেবো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপরে আবারও মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যে মুড়োটা আমি ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে আমি আলতো করে ভেঙে নিয়েছি, সেটাও দিলাম। আর দিয়ে দিলাম সেই সিদ্ধ করা ডালটা। তারপরে মুড়ো আর ডালটা দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। এতে মাছের মুড়োটাও সিদ্ধ হয়ে যাবে আর ডালটা আরেকটু সফট হয়ে আসবে। তারপরে এটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে যতটা পরিমাণ আমি ডালের ঘনত্ব রাখবো সেই পরিমাণ দিয়ে দিলাম পানি, আর দিয়ে দিলাম গরম মশলা, ঘি আর একটু চিনি। এই যে তৈরি হয়ে গেল আমার গরম গরম মুড়ো ঘন্ট।